নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে এক তারিখের ভিডিও, রাত্রিবেলা, রাত নাগাদ বারোটার সময়। তো ভিডিওটা অনেকদিন ধরে দেওয়া হয়নি, তাই ভাবলাম আপনাদের সবাইয়ের সাথে শেয়ার করি ভিডিওটা। তো আমরা সেদিন ছিলাম পুরীর জগন্নাথ ধামে। যেটা দেখছেন সেটা পুরোটাই পুরীর জগন্নাথের মন্দিরের সামনে আমরা লজ পেয়েছিলাম। আর ফার্স্ট জানুয়ারি দিন প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য মন্দিরে পুজো দেওয়া হলো না, সেই জন্য বেরিয়ে পড়লাম আমরা সমুদ্রের ধারে। রাস্তায় যেতে যেতে দেখলাম একটা সুন্দর একটা গান হচ্ছে। তারপরে যেয়ে দেখলাম যে এখানে নাম সংকীর্তন হচ্ছে, প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে, প্রসাদ বিতরণ হচ্ছিল। তো আমরা প্রসাদ নিয়ে পরে যাচ্ছিলাম, তখন তারা যারা নাম সংকীর্তন করছে তারাও বেরিয়ে আসছিল। তো আমরা দাঁড়িয়ে দেখলাম, একটু নাম সংকীর্তন আমরাও করলাম। তারা খুব সুন্দর কিন্তু নাচছিল, নেচে নেচে নাম করতে করতে যাচ্ছিলো, দেখে খুব ভালো লাগলো, সে মায়াপুর নবদ্বীপের মতো।
জয় জগন্নাথ।
এই হচ্ছে জগন্নাথ পুরীর ধাম। এখান থেকে আপাতত মন্দিরে দর্শন করলাম, আমরা আর বেরিয়ে পড়লাম সমুদ্রের দিকে। চলে এলাম আমরা সমুদ্রে। আর এখানে আপাতত যেসব দোকানগুলো থাকে বিচের মধ্যে, সেগুলো আপাতত এখন সবগুলোই বন্ধ আছে, সন্ধেবেলা পুরো খুলে যায়। আর এখানে সব কিছু বিখ্যাত বলতে গেলে এখানের মাছ খুবই বিখ্যাত, গলদা চিংড়ি, নানা রকমের পাবদা মাছ খুব বিখ্যাত সমুদ্রের সাইডে। আর এখানে উট, ঘোড়া, যে খুশি যেটাতে চড়তে পারো, বোট আছে, সব রকমই আছে। আর আমাদের সমুদ্র বলতেই অজ্ঞান, আমার সমুদ্র খুবই ভালো লাগে, তো আমি খুব এক্সাইটেড আমি যে কখন নামবো।
Hold me close till I get up. Time is barely.
দেখে তো বুঝতেই পারছেন আমি কতটা হ্যাপি আছি। আর নেক্সট ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই ব্লগে থাকতে হবে। ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি।
Hold me close till I get up.
আরও অনেক মজাদার ব্লগ আছে যেগুলো আপনাদের সাথে আমি share করব।
Time is barely on our side.
এখন আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
I don't wanna waste what's left.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and